হঠাৎই ভাঙলো দিনহাটা আলিপুরদুয়ার প্যাসেঞ্জার ট্রেনের প্যান্টোগ্রাফ। দিনহাটা মশানকুড়া এলাকায় দাঁড়িয়ে পড়ল ট্রেন। হঠাৎ এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে ট্রেন যাত্রীদের মধ্যে। তবে কোনো বড়সড় দুর্ঘটনা ঘটেনি। বুধবার বিকেল সাড়ে চারটা নাগাদ এই ঘটনা ঘটার পর দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে ট্রেনটি, চলে মেরামতের কাজ। হঠাৎই ভাঙলো দিনহাটা আলিপুরদুয়ার প্যাসেঞ্জার ট্রেনের প্যান্টোগ্রাফ। দিনহাটা মশানকুড়া এলাকায় দাঁড়িয়ে পড়ল ট্রেন। হঠাৎ এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে ট্রেন যাত্রীদের মধ্যে। তবে কোনো বড় সড় দুর্ঘটনা খবর নেই। বিকেল সাড়ে চারটে নাগাদ এই ঘটনাটি ঘটে এবং দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে ট্রেনটি, তারপর চলে মেরামতের কাজ।
হ্যাঁ বলো। না না, একটু পরে করি।
গাড়ি চলন্ত অবস্থায় হুট করে আওয়াজ আসলো, তখনই ওই ইলেকট্রিকের বোর্ডটা উপরে থাকে না, ওটা ভেঙে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আর সঙ্গে সঙ্গে ট্রেন বন্ধ হয়ে গেল।
সঙ্গে সঙ্গে ট্রেনের ইঞ্জিন বন্ধ হয়ে গেল।
কোথায় যাচ্ছিলেন?
এ আলিপুর কোর্ট।
হ্যাঁ, কোথা থেকে উঠেছিলেন?
দিনহাটা থেকে।
ট্রেন তো এখন যেতে আর তো সময় লাগবে, কী করবেন
এখন যতক্ষণ ট্রেনের না খবর যাবে, কেমন করে ইঞ্জিন আনবে লাগাবে, তারপরেই তো যাবো না, নাহলে তো অতক্ষণ বসেই থাকতে লাগবে।
এখন এখানে?
এখন রেল ডিপার্টমেন্টে যদি তাড়াতাড়ি ব্যবস্থা করে তাহলে আমরা যেতে পারবো।
দাদা, আপনার নাম?
সঞ্জয় দে সরকার।
উঠলাম উঠলাম মোটামুটি কলেজ পাড়া পার হয়ে ট্রেনটা একটু আওয়াজ আসলো। আওয়াজ আসার পর বাস ওই যে হাতা যে থাকে উপরে ইঞ্জিনের উপরে, ওটা ভেঙে পড়ে গেল। বাস এইটুকুই।
কোথায় যাবেন
এই coochbehar এ যাব
এখন? কিসে যাবেন?
এখন তো দেখি আধা ঘন্টা তো ওয়েট করছি।
কি নাম আপনার?
তা আমজাদ মিয়া। উঠলাম উঠলাম মোটামুটি কলেজ পাড়া পার হয়ে ট্রেন।
তিনটে চ্যাংড়া দেখি ট্রেন দাঁড়ায় আছে, ঠিক আছে। তো হঠাৎ দাঁড়ালাম, ভাবলাম সিগন্যালে প্রবলেম হবে। তো তিনটে ছেলে দেখি হঠাৎ করে দৌড়ে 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 বলছে যে নামুন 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 তাড়াতাড়ি। তো আমাদের ভয় ধরে গেছিলো। তো আমরা নামলাম, নাইমা দেখি ভাবছিলাম হয়তো সামনে ইঞ্জিন তো লাইন থেকে পড়ে গেছে। তো এবার আসে দেখি যে এই যে ইলেকট্রিকের পোলটা আছে, এটা খুলে পড়ে গেছে, ভেঙে পড়ে গেছে।
আহ, হ্যাঁ, সেটা কতক্ষণ আগে ঘটনা ঘটেছে?
এরকম হয়েছে। তাও ঘন্টা খানেক, আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে।
আধ ঘন্টা চল্লিশ মিনিট।
তিনটে চ্যাংড়া দেখি ট্রেন দাঁড়ায় আছে, ঠিক আছে। তো হঠাৎ দাঁড়ালাম, ভাবলাম সিগন্যালে প্রবলেম হবে। তো তিনটে ছেলে দেখি হঠাৎ করে দৌড়ে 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 বলছে যে নামুন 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 তাড়াতাড়ি। তো আমাদের ভয় ধরে গেছিলো। তো আমরা নামলাম, নাইমা দেখি ভাবছিলাম হয়তো সামনে ইঞ্জিন তো লাইন থেকে পড়ে গেছে। তো এবার আসে দেখি যে এই যে ইলেকট্রিকের পোলটা আছে, এটা খুলে পড়ে গেছে, ভেঙে পড়ে গেছে, এরকম হয়েছে।
আহ, হ্যাঁ, সেটা কতক্ষণ আগে ঘটনা ঘটেছে?
তাও ঘন্টা খানেক, আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে।
আধ ঘন্টা চল্লিশ মিনিট।
তিনটে চ্যাংড়া দেখি ট্রেন।
बामनहाट से अलीपुरद्वार की तरफ जा रहे थे, अचानक से देखा कि ओईची का जो तार है बहुत ये कर रहा है, जर्क कर रहा है और हमारा डीजे ओपन हो गया। फिर उसके बाद गाड़ी ये करके उतर के देखा कि पैंटो गिरा हुआ है, पैंटोग्राफ जो है वो गिर गया है।
आ, मैम अभी की स्थिति क्या है? कोई टेक्नीशियन आ रहा है क्या?
अभी तो बात चल रहा है, देख रहे हैं क्या होगा।
मैम आपका नाम और डेजिग्नेशन।
जी, मैं ए एल पी हूँ और पूर्वा कुलाचार्य जी।
Thank you ma'am.
Bamanhat.
হঠাৎই ভাঙলো দিনহাটা আলিপুরদুয়ার প্যাসেঞ্জার ট্রেনের এই প্যান্টোগ্রাম এবং ট্রেনটি সেখানে দাঁড়িয়ে পড়ে, দীর্ঘক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকে, তারপর শুরু হয় মেরামতের কাজ।